বলে যে যে আবার হলো তা কি, এইটা এইটা ছিল। এরকম বলা বলি করে বাঘের মনেও একটা আগ্রহ জন্মায়। তো এইটা হলো এখন ওর মনেও আছে। তা এই বাঘ এখন কি ভাবলো যে এটা মনে হয় টাগে এক উঠ ভাবে যে টাগ এত শক্তিশালী, তা আমি এত ভাবা চিন্তা করলাম কেন? দেয় উঠটা পড়তা দৌড়ে এত জোরে। তারপরে হলো লোকটা কিছুক্ষণ থেকে বুঝতে পারে যে লোম টোম আছে, সে একটু বড়, একটু একটু দেখা যায়। দেখে ভয়ে একদম অবস্থা খারাপ যে বাঘের পিঠে আমি বসছি। তারপরে হলো যাওয়ার সময় একটা ডাল ডাল ধরে সেই ডালের উপরে উঠে যায়, মানে একটা মোটা ডাল, সেই ডালের মধ্যে বসেছিল। আর বাঘ দৌড় দিয়ে এসে ওর জায়গায় এসে বলে যে ভাই আমি টাগের টাগ দেখছি, টাগ। সবাই বলে যে টাগ আবার কি, আমাদের চেয়েও বেশি শক্তিশালী। তারপরে বাঘের টিম বলে যে চল আজকে বাঘকে ঘের ঘের যে মারছে তাকে একদম অবস্থা খারাপ করে দিয়ে আসবো। তারপরে হলো লো যখন যায় সেই জায়গায় লোকটার ওইখানে লোকটাও তো কেঁপে একদম অবস্থা খারাপ যে আরো বাঘ আসছে খাওয়ার জন্য মনে হয়। তারপরে হলো সবাই চিন্তা করে ভাবে যে লোকটা তো ডালের উপরে, তা যাবে কিভাবে? তারপরে হলো একটা বাঘ বলে যে আমরা হলো যদি একটা একটা একটু করে হলো একটার উপরে যাই যে উঠি ঠিক, তাহলে হলো কে ধরতেও পারবো। তারপরে হলো সবাই সেই কাজই করে। আর যে বাঘটা ভয় পাইছে বলে যে আমি তো ভয় পাইছি, আমি নিচে থাকি, তোমরা উপরে যাও। আর বাঘটাও হলো নিচে বসে, সবগুলো ওর উপরে উপরে উঠ উঠে। আর ওখানে একটা গর্ত ছিল, সেই গর্তের মধ্যে হলো বাঘটা ওর লেজ ঢুকাই দিছে, একটু আরামও লাগতেছে। এরকম করে করে প্রায় যখন এসে গেছে, ওইটা ছিল একটা কাকড়ার গর্ত। কাকড়া এসে বলে যে আমার কি আমার গর্তের হলো মুখ মুখটা আটকাই দিছে।
দিছে হলে একটা চিমটি বাঘের লেজের মধ্যে। বাঘও তো চিৎকার করে উঠে, চিৎকার করে যখন হলো দৌড় দেয়, সবগুলোর উপরে একটা একটা করে বাঘ পড়ে একদম একটার পা ভাঙছে আর একটার হাত ভাঙছে, এরকম করে করে তারপরে লোকটা ওর বাসায় ফিরে এসে অনেক ভয়ে ভয়ে ঘুমা যায়। আমার গল্পটি শেষ হলো।
Thank you. অনেক সুন্দর হয়েছে।